লেবাননে ইসরায়েলি গুপ্তচর যন্ত্র উদ্ধার, উত্তেজনা চরমে। এদিকে জাতীয় জাদুঘর প্রধানকে বরখাস্ত করলেন ট্রাম্প, কোন অভিযোগে? জানাবো বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত এলাকা এখন গাজা। আরও জানাবো রাশিয়া ইউক্রেন সীমান্তবর্তী 11 গ্রাম খালি করার নির্দেশ। জানাবো গাজায় যুদ্ধবিরতি চুক্তি খুব কাছাকাছি বললেন ট্রাম্প। সর্বশেষ জানাবো পারমাণবিক অস্ত্র নিয়ে যে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। লেবাননে ইসরায়েলি গুপ্তচর যন্ত্র উদ্ধার, উত্তেজনা চরমে। লেবাননের দক্ষিণাঞ্চলের একটি ইসরায়েলি গুপ্তচর যন্ত্র শনাক্ত ও জব্দ করা হয়েছে। একই সঙ্গে সীমান্ত এলাকায় ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক মাটি দিয়ে তৈরি দুটি বাঁধও অপসারণ করা হয়েছে। লেবাননের সেনাবাহিনী শনিবার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। খবর বার্তা সংস্থা মেহেরের প্রতিবেদন অনুযায়ী লেবানিজ সেনা কমান্ডের অধীনস্থ ওরিয়েন্টেশন ডিরেক্টরেট এর পক্ষ থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, দক্ষিণাঞ্চলে চলমান প্রকৌশলিক জরিপ অভিযানের সময় একটি বিশেষায়িত সেনাদল দক্ষিণ পূর্ব লেবাননের ব্লিদা মারজাউন গ্রামের উপকণ্ঠে একটি ক্যামেরা সংবলিত গুপ্তচর যন্ত্র শনাক্ত করে। এটি খুবই দক্ষতার সঙ্গে সূক্ষ্মভাবে স্থাপন করা হয়েছিল। সেনাদলটি তা সফলভাবে অপসারণ ও নিষ্ক্রিয় করেছে। এতে আরও বলা হয়, ব্লিদা ও মায়স আল জাবাল গ্রামের ভেতরে ইসরায়েলি বাহিনীর নির্মিত দুটি মাটির বাঁধ সেনাবাহিনী অপসারণ করেছে। জাতীয় জাদুঘর প্রধানকে বরখাস্ত করলেন ট্রাম্প, কোন অভিযোগে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার তার দেশের ন্যাশনাল পোর্ট্রেট গ্যালারির পরিচালক কিম সাজেটকে বরখাস্ত করেছেন। তার বিরুদ্ধে উচ্চ মাত্রায় পক্ষপাত দুষ্ট হওয়ার অভিযোগ আনা হয়েছে। দেশটির সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোকে পুনরায় গঠনের যে পরিকল্পনা ট্রাম্প বাস্তবায়ন করছেন, এ পদক্ষেপ সেই ধারাবাহিকতার সর্বশেষ সংযোজন। সরকারি অর্থায়নে পরিচালিত ওয়াশিংটনের এই জাদুঘরটি যুক্তরাষ্ট্রের ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের চিত্রকর্ম সংরক্ষণ করে থাকে। তবে ট্রাম্পের মতে এটি এখন এমন এক বিশ্বজগতের অংশ হয়ে উঠেছে যা তার ডেমোক্র্যাটিক পদক্ষেপ প্রতিপক্ষদের প্রভাবাধীন ও তার প্রশাসনের প্রতি বৈরী মনোভাব পোষণ করে। এএফপি জানিয়েছে, ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, অনেক মানুষের অনুরোধ ও সুপারিশের ভিত্তিতে আমি কিম সাজেটকে ন্যাশনাল পোর্ট্রেট গ্যালারির পরিচালক পদ থেকে বরখাস্ত করেছি। তিনি আরও লেখেন, তিনি একজন উচ্চমাত্রায় পক্ষপাতদুষ্ট ব্যক্তি এবং ডিইআই এর প্রবল সমর্থক, যে কারণে তার পদে থাকা একেবারেই অনুচিত। এটি স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনকে ঘিরে ট্রাম্পের প্রথম প্রত্যক্ষ পদক্ষেপ। এর আগে তিনি এক নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রের সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো থেকে বিভেদমূলক বর্ণনা ও আমেরিকান মতাদর্শ মুছে ফেলার ঘোষণা দেন।
বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত এলাকা এখন গাজা। ইসরায়েলের অব্যাহত হামলা ও অবরোধের কারণে গাজায় খাদ্য সংকট চলছে কয়েক মাস ধরে। শিশুরা ভুগছে অনাহার ও চরম অপুষ্টিতে। দিন যত যাচ্ছে পরিস্থিতি তত ভয়াবহ হচ্ছে। এই অবস্থায় গাজা উপত্যকাকে বর্তমানে বিশ্বের সবচেয়ে খাদ্য সংকটপূর্ণ ও ক্ষুধার্ত এলাকা হিসেবে চিহ্নিত করেছে জাতিসংঘ। সেখানে 23 লাখ মানুষই এখন বিপর্যয়কর ক্ষুধার মুখোমুখি, যা এক চরম মানবিক বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে। পরিস্থিতি এখন এতটাই ভয়াবহ যে এক ব্যাগ আটার জন্য সেখানকার ক্ষুধার্ত জনতা যা ইচ্ছে করতে পারে, খবর গার্ডিয়ান আল জাজিরার। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ অব্যাহত থাকায় গাজার জনগণ এখন অনাহারের চরম ঝুঁকিতে রয়েছে এবং অবিলম্বে সহায়তা প্রবেশের অনুমতি না দিলে পরিস্থিতি ভয়াবহ দুর্ভিক্ষের রূপ নিতে পারে। সেখানে খাদ্য সহায়তা পৌঁছে দেওয়া বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গাজা উপত্যকায় এখন আর তেমন খাদ্য সামগ্রী পৌঁছানো যাচ্ছে না। গুটি কয়েক ট্রাক সেখানে গেলেও তাতে যে পরিমাণ খাদ্য সামগ্রী থাকে তা প্রয়োজনের তুলনায় নিতান্তই অপ্রতুল। অধিকাংশ ফিলিস্তিনি বলছেন তারা কোনো খাবার পাচ্ছেন না, কারণ ত্রাণের ট্রাকগুলোর খাদ্য বিতরণের কোনো নির্দিষ্ট স্থান নির্ধারিত নেই। তারা বলছেন এ অবস্থায় এক ব্যাগ আটা বা এক প্যাকেট খাবার পেতে তারা যে কোনো কিছু করতে পারেন। রাশিয়া ইউক্রেন সীমান্তবর্তী 11 গ্রাম খালি করার নির্দেশ। রাশিয়ার সীমান্তবর্তী ইউক্রেনের সুমি অঞ্চলের কর্তৃপক্ষ সেখানকার 11টি গ্রামের অধিবাসীদের সরে যেতে বলেছে। কিয়েভ সেখানে রুশ হামলার আশঙ্কা করছে। শনিবার কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি এ ধরনের খবর জানায়। সুমি অঞ্চলের প্রশাসন জানিয়েছে, সীমান্তবর্তী সম্প্রদায়ের ওপর বোমা বর্ষণের কারণে বেসামরিক নাগরিকদের প্রতি ক্রমাগত হুমকির বিষয়টি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, তাদের বাহিনী সুমি অঞ্চলের ভদোলাগি নামে আরেকটি গ্রাম দখল করেছে, যা ইউক্রেনীয় ভাষায় ভদোলাহি নামে পরিচিত। রাশিয়া সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলের বেশ কয়েকটি গ্রাম দখলের দাবি করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই সপ্তাহে বলেছেন, মস্কো সম্ভাব্য হামলার ইঙ্গিত দিয়ে কাছাকাছি স্থানে 50,000 সৈন্য জড়ো করেছে। ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনীর মুখপাত্র আন্দ্রি দেমচেস্কোভ বৃহস্পতিবার বলেছেন, রাশিয়া সুমি অঞ্চলে হামলা চালাতে প্রস্তুত হয়ে আছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি খুব কাছাকাছি বললেন ট্রাম্প। গাজা উপত্যকায় হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের একথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। খবর এএফপির। ট্রাম্প বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তিতে পৌঁছানোর খুব কাছাকাছি পৌঁছে গেছে মধ্যস্থকারীরা। তিনি আরও বলেন, আমরা আশা করছি আপনাদের দিনের বেলায় অথবা হয়তো আগামীকাল এ বিষয়ে বিস্তারিত জানাতে পারবো। এ বিষয়ে চুক্তির একটি সম্ভাবনা আছে। হামাসের রাজনৈতিক ব্যুরো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাব তারা গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে।
গাজার অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে আলোচনা চলছে বলেও জানায় তারা। গাজায় সবশেষ প্রস্তাবিত মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাব ২৮ জন ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে ১২০০রও বেশি ফিলিস্তিনি বন্দির মুক্তি এবং ৭০ দিনের যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। এদিকে যুদ্ধবিরতি নিয়ে চলমান আলোচনার মধ্যেও গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ অব্যাহত রয়েছে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার গাজায় দেইর আল বালাহ, খান ইউনিস, রাফা এবং গাজা সিটিতে একযোগে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। দেইর আল বালাহতে একটি বাড়ি লক্ষ্য করে চালানো হামলায় নিহত হয়েছেন বেশ কয়েকজন। খান ইউনিসে ইসরায়েলি গোলাবর্ষণে প্রাণ হারায় এক শিশু, আহত হয় তার মা। গাজা সিটিতে বেসামরিক গাড়িকে লক্ষ্য করে বিমান হামলায় নিহত হন অনেকেই, যাদের মধ্যে রয়েছেন স্থানীয় নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। এদিকে পশ্চিম তীরে নতুন করে ৫,০০০ বসতি নির্মাণের ঘোষণা দিয়েছে ইসরায়েলি সরকার। জর্ডান ও অন্যান্য এলাকায় এই বসতি নির্মাণ করা হবে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের উদ্যোগ সত্ত্বেও বসতি সম্প্রসারণ বন্ধের কোনো ইঙ্গিত দেয়নি নেতানিয়াহু প্রশাসন। পারমাণবিক অস্ত্র নিয়ে যে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরান পারমাণবিক অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। যুক্তরাষ্ট্রের সঙ্গে নাজুক আলোচনার মধ্য দিয়ে শনিবার তিনি ইরানের দীর্ঘদিনের অবস্থান পুনরায় ব্যক্ত করেছেন। এএফপি জানায়, পশ্চিমা সরকারগুলো দীর্ঘদিন ধরে সন্দেহ করে আসছে যে ইরান তার চিরশত্রু ইসরায়েলের ব্যাপকভাবে সন্দেহভাজন, তবে অস্ত্রাগারের বিরুদ্ধে অঘোষিত লড়াইয়ের জন্য পারমাণবিক অস্ত্রের সক্ষমতা অর্জনের চেষ্টা করছে। আলোচনায় ইরানের প্রধান আলোচক আরাকচি টেলিভিশনের সম্প্রচারিত এক বক্তৃতায় বলেন, যদি বিষয়টি পারমাণবিক অস্ত্রের হয় তবে হ্যাঁ, আমরাও এই ধরনের অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করি। আমরা এই বিষয়ে তাদের সঙ্গে একমত। ২০১৮ সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে বাতিল হওয়া বৃহৎ শক্তিধর দেশগুলোর সঙ্গে চুক্তির পরিবর্তে একটি নতুন পারমাণবিক চুক্তির সন্ধানে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে ৫ দফা আলোচনা করেছে। ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি নিয়ে দুই সরকারের মধ্যে মতবিরোধ রয়েছে। ওয়াশিংটন বলেছে যে কর্মসূচিটি বন্ধ করতে হবে, কিন্তু তেহরান জোর দিয়ে বলেছে এটি পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে তার অধিকার। তবে ট্রাম্প বুধবার বলেছেন, আমরা ইরানের সঙ্গে খুব ভালো কিছু আলোচনা করছি। তিনি আরও বলেন, তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তার পারমাণবিক স্থাপনাগুলোয় হামলা চালানোর বিরুদ্ধে সতর্ক করেছিলেন, কারণ এটি এখনই উপযুক্ত সময় না। গত বছর দুটি গুলি বিনিময়ের সময় ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানার পর ইসরায়েল বারবার সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছে। ট্রাম্প সামরিক পদক্ষেপের আশঙ্কা উড়িয়ে দেননি, তবে বলেছেন তিনি প্রথমে একটি চুক্তি করতে চান। তিনি আরও বলেন, এই ধরনের যে কোনো হামলায় নেতৃত্ব দেবে মার্কিন যুক্তরাষ্ট্র নয় ইসরায়েল।